অ্যাকিউজডের তরফ থেকে বেল বেল পিটিশন রিজেক্ট হয়। পুলিশ প্রেয়ার দিয়েছিল টিআই প্যারেডের জন্য, পাঁচজনের টিআই প্যারেড চেয়েছিল, পাঁচজনের টিআই প্যারেডই অ্যালাউ হয়েছে। যে সহপাঠী ছিল তার টিআই প্যারেড চাইনি, যেহেতু অলরেডি ও আইডেন্টিফাইড। এবং এই টিআই প্যারেডের ডেট ফিক্স হয়েছে চব্বিশ তারিখে, নেক্সট ডেট সাতাশ তারিখ। আর কোর্টে তো ছজনকে আমি দেখেছি, ঠিক আছে, এখন বলছে চারজন।
কজনকে আজকে কোর্টে তোলা হয়েছিল?
যাই হোক, সবারই বেল পিটিশন কিন্তু আজকে বেল মুভ করা হয়েছিল, সবারই বেল রিজেক্ট হয়েছে। আর আপনার পুলিশের তরফ থেকে একটা প্রেয়ার করলো যে মোবাইলে যে কনভারসেশন হয়েছে এদের মধ্যে, সেটা যদি কোনো রকমভাবে হোয়াটসঅ্যাপ চ্যাট বা কিছু ডিলিট হয়ে থাকে তাহলে রিট্রিভ করা যায়, সেটা তার সিস্টেম আছে, এবং সেটা কোর্টের ওয়াইফাই থেকে সেটা করবে বিফোর the magistrate. সেই অর্ডারও আজকে দেওয়া হয়েছে এবং পুলিশের তরফ থেকে যিনি এপিপি ছিলেন উনি নিজে থেকে এটা করবেন বলে কোর্টের কাছে জানিয়েছেন। ঠিক আছে।